তাহাজ্জুদের যে নামাজটি আমরা পড়ি সেই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা। অর্থাৎ আপনি যদি নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে যদি আপনি দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন নিয়ত করে, তাহলে কিন্তু হবে। যেহেতু এই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো সুন্নতি মুআক্কাদা না, এটা হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো নফলের সমপরিমাণ একটি সুন্নত। অর্থাৎ নফল নামাজ যেমন অতিরিক্ত নামাজ, নফলের সমপরিমাণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। আপনি যদি নফল নামাজের নিয়ত করেন তাতেও সমস্যা নেই। নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ এই নামাজটি কোরআনে আল্লাহ তাআলা নফল বলেছেন, অতিরিক্ত বলেছেন। ফুকাহাগণ এই জন্য এই নামাজকে সুন্নতে গায়রে মুআক্কাদা বলেছেন, যেটা নফলের দরজায় কিন্তু চলে গেছে। আপনি সুন্নতের নিয়ত করলে ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদের যে নামাজটি আমরা পড়ি সেই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা। অর্থাৎ আপনি যদি নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে যদি আপনি দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন নিয়ত করে, তাহলে কিন্তু হবে। যেহেতু এই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো সুন্নতি মুআক্কাদা না, এটা হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো নফলের সমপরিমাণ একটি সুন্নত। অর্থাৎ নফল নামাজ যেমন অতিরিক্ত নামাজ, নফলের সমপরিমাণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। আপনি যদি নফল নামাজের নিয়ত করেন তাতেও সমস্যা নেই। নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ এই নামাজটি কোরআনে আল্লাহ তাআলা নফল বলেছেন, অতিরিক্ত বলেছেন। ফুকাহাগণ এই জন্য এই নামাজকে সুন্নতে গায়রে মুআক্কাদা বলেছেন, যেটা নফলের দরজায় কিন্তু চলে গেছে। আপনি সুন্নতের নিয়ত করলে ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহাজ্জুদের যে নামাজটি আমরা পড়ি সেই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা। অর্থাৎ আপনি যদি নামাইতু অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, হে আল্লাহ আমি দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে যদি আপনি দুই দুই রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়েন নিয়ত করে, তাহলে কিন্তু হবে। যেহেতু এই নামাজটি হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো সুন্নতি মুআক্কাদা না, এটা হলো সুন্নতে গয়রে মুআক্কাদা, এটা হলো নফলের সমপরিমাণ একটি সুন্নত। অর্থাৎ নফল নামাজ যেমন অতিরিক্ত নামাজ, নফলের সমপরিমাণ নামাজ হলো এই তাহাজ্জুদের নামাজ। আপনি যদি নফল নামাজের নিয়ত করেন তাতেও সমস্যা নেই। নামাজ অনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। অর্থাৎ এই নামাজটি কোরআনে আল্লাহ তাআলা নফল বলেছেন, অতিরিক্ত বলেছেন। ফুকাহাগণ এই জন্য এই নামাজকে সুন্নতে গায়রে মুআক্কাদা বলেছেন, যেটা নফলের দরজায় কিন্তু চলে গেছে। আপনি সুন্নতের নিয়ত করলে ইনশাআল্লাহ আপনার নামাজ হয়ে যাবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফিজ বাহাউদ্দিন আলী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।